আচ্ছা, আমার একটা প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট টিম ভালো হয়ে গেল, ভালো খেলতেছে, নাকি আফগানিস্তান টিম খারাপ হয়ে গেল, খারাপ খেলতেছে? কারণ অলরেডি আমরা দুই ম্যাচ জিতে এই সিরিজ কিন্তু আমরা জিতে নিচ্ছি আফগানিস্তানের সাথে। দুই ম্যাচ পর পর আমরা জিতে সিরিজ কিন্তু জিতে নিচ্ছি। এখন আজকে যে অবস্থা, আমার কাছে তো মনে হচ্ছে আজকেও বাংলাদেশ জিতে যাবে। আফগানিস্তান যে রান করছে একশত তেতাল্লিশ রান, এই রান আসলে হয় না, একশো বিশ রানও করতে পারে না। লাস্ট পাঁচ ওভারে বাংলাদেশ পঁয়তাল্লিশ রান দিল, নয় করে রান রেট। এবং ব্যাট করলো কে তখন? ওই যে রাসুলি আর হচ্ছে মুজিব, যারা প্রপার ব্যাটসম্যান না, কিন্তু রাসুলি ব্যাটসম্যান ঠিক আছে, মুজিব তো আর ব্যাটসম্যান না, কিন্তু মুজিবও ভালো রান করছে, টোয়েন্টি প্লাস স্কোর করছে। তো ওই লাস্ট পাঁচ ওভারের কারণে আসলে রানটা আফগানিস্তানের একশত তেতাল্লিশ পর্যন্ত যেতে পেরেছে, আদারওয়াইজ এই রান একশো বিশ রান হয়। বাংলাদেশের বোলাররা ভালো বল করছে, সাইফুদ্দিন, তানজিম সাকিব কিংবা শরীফুল, এই তিনটা পেসার তো খেললো, ভালো বল করছে। স্পিনারদের ভিতরে নাসুম ভালো বল করছে, রিশাদ কিছুটা মার খাইছে, তারপরও মোটামুটি অ্যাভারেজ ভালো বল করছে। ফিল্ডিংয়ের কথা যদি বলি, দুই একটা মিস ফিল্ডিং ছিল, আর আদারওয়াইজ সব কিছু ভালো ছিল। একটা দুইটা মিস ফিল্ডিং বলতে দুইটা ক্যাচ মিস, সোহান একটা করলো আর একটা যে কে জানি করলো। তো ওই ক্যাচগুলো আসলে ধরতে পারলে প্রপার বলতে পারতাম যে ভালো ফিল্ডিং হয়েছে। তো ওই ফিল্ডিংগুলো মিস করাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো ফিল্ডিং বলা যাচ্ছে না। তবে কিছু কিছু দেখলাম যে কিছু কিছু জায়গায় চার চার রান সেভ করছে, দুই রানের জায়গায় এক রান দিছে, আবার কিছু জায়গায় আবার এক রানের জায়গায় দুই রান দিয়ে দিছে। তো ওভারঅল ফিল্ডিংয়ের কথা যদি বলি, একেবারে খারাপ না, আবার একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিকও না, অ্যাভারেজ। আর বোলিং আমি ভালো বলবো, বোলিং ভালো বলবো কারণ আফগানিস্তানের টপ অর্ডার দাঁড়াতেই পারছে না। তিনটা ম্যাচ খেললো, তিনটা ম্যাচের তো টপ অর্ডার ব্যর্থ টোটালি। গুরবাজ বলেন, সাদিকুল্লাহ আতাল বলেন, কিংবা নবী টবি, কাউকে তো আমরা গণায় ধরতেছি না, ওইভাবে রানই করতে পারতেছে না বাংলাদেশের সাথে। সুতরাং বোলিং ডিপার্টমেন্ট আপনার হান্ড্রেডে হান্ড্রেড আপনি দিতে পারেন। ফিল্ডিংয়ে যদিও আপনার অ্যাভারেজ <coughs> সরি, কিন্তু বোলিং ডিপার্টমেন্ট বাংলাদেশের ভালো করছে, বিশেষ করে পেস ইউনিট অনেক ভালো বল করছে আজকে। আর আফগানিস্তানের কথা যদি বলি, আফগানিস্তান লাস্ট দুইটা ম্যাচ হেরে আসলে এমনিতে ব্যাকফুটে আছে। আমার কাছে মনে হয় যে এই ম্যাচে হেরে যাওয়ার পসিবিলিটি আছে। আফগানিস্তান যেই স্ট্র্যাটেজিটা নেয়, তারা পেসের পাশাপাশি স্পিনটাকে রাখতেছে, এই দুইটা ইয়েতে আমি দেখলাম। কিন্তু আফগানিস্তানের মূল ভরসার জায়গা কিন্তু স্পিন অ্যাটাক। তারা যদি চারটা স্পিনার খেলায়, একটা পেসার খেলায়, সেই ক্ষেত্রে হয়তো আমার কাছে মনে হয় যে একটু ভালো হইতো। তবে আবার ওই শারজার মাঠ বিচার বিশ্লেষণ করলে ডিউ পরে ওইখানে স্পিন ধরতে ধরতে ওই পিচে দশ ওভারের পরে যে স্পিনটা ধরে সেইখানটাও একটু ব্যাপার স্যাপার আছে। তবে তারপরেও আফগানিস্তান যেহেতু দুইটা ম্যাচ ওই স্ট্র্যাটেজিতে গিয়ে ফেল করছে যে পেস তিনটা পেসার আর তিনটা স্পিনার, ওই স্ট্র্যাটেজিতে যেহেতু পারে নাই, তো সেই জায়গাটায় আমার কাছে মনে হচ্ছে যে চারটা স্পিনার গাজানফারে খেলাইতে পারতো, মুজিব, নূর, তারপরে রশিদ খান, নবী তো আছেই। তো এইগুলো খেললে আমার কাছে মনে হয় যে ফারুকিরে জাস্ট পেস ইউনিটে রাখলে ভালো হইতো। কিন্তু তারা আসলে দেখলাম যে পেস ইউনিটে আরও বাড়াইলো, শক্তিমত্তা বাড়াই আসলে তো পারতেছে না বাংলাদেশের সাথে। কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা পেস বল ভালো খেলে, টপ অর্ডার থেকে শুরু করে একবার লোয়ার অর্ডার পর্যন্ত বাংলাদেশের ব্যাটসম্যানরা পেস বলটা ভালো খেলে, স্পিনটাতে একটু স্ট্রাগল করে, একটু না ভালোই স্ট্রাগল করে। তো সেই জায়গাটায় তারা বাংলাদেশের যে দুর্বলতাটা স্পিনে, সেই দুর্বলতার জায়গাটাতে তারা আসলে আঘাত করতে পারে নাই, প্রবলেম হয়ে গেছে এই জায়গায়। আর বাংলাদেশের টপ অর্ডার কেউ না কেউ একজন রান করতেছে। লাস্ট ম্যাচে টপ অর্ডার ফেলিওর হওয়ার পরও মিডল অর্ডারে এসে আপনার মিডল অর্ডার ব্যাটসম্যানরা দাঁড়িয়ে গেল, সেই জায়গাটা একটা পজিটিভ সাইন বাংলাদেশের। তো এই জন্যে বললাম যে আসলে মাঝে মাঝে কনফিউশন কনফিউশন হয়ে যায় যে বাংলাদেশ ভালো খেলতেছে নাকি আফগানিস্তান খারাপ খেলতেছে। এনিওয়ে আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশ ভালো করছে, বোলিং ফিল্ডিং ডিপার্টমেন্টে আগেই ভালো ছিল, এখন আরও ভালো হয়েছে। তবে ব্যাটিং সাইডে বাংলাদেশের বেশ কিছু জায়গায় দুর্বলতা আছে, যারা শটের রেঞ্জ বাড়াতে হবে। মিডল অর্ডারে যারা খেলছে, জাকির আলী অনেক বলেন, শামীম হোসেন পাটোয়ারি বলেন, নুরুল হাসান সোহান বলেন, তারা ওই ব্যাটিংয়ের শটের রেঞ্জ বাড়াতে হবে। অফ অফ স্টাম্পের বাইরের বল ওরা খেলতে পারে না। অফ সাইডে শটের রেঞ্জ যদি বাড়ে বাংলাদেশের এই ব্যাটসম্যানগুলোর, আমার কাছে মনে হয় যে মোটামুটি প্রপার ব্যাটিং লাইন আপটা দাঁড়িয়ে যাবে। আদারওয়াইজ শুধুমাত্র এক সাইডে খেলে প্রত্যেক দিন আপনার কানেক্ট হবে না। প্রতিদিন আপনার লেগ সাইডে অফ স্টাম্পের বাইরের বল লেগ সাইডে কানেক্ট করতে পারবেন না, আপনি ঘুরাবেন ব্যাটে বলে হবে না। তো সেই জায়গাটা থেকে সবচাইতে ভালো হচ্ছে আপনার যেই বল যেখানে খেলার সেইখানে খেলেন, সেইখানে খেলাটা শিখেন, তাহলে আপনাদের জন্য ভালো, বাংলাদেশ দলের জন্য ভালো। কারণ বাংলাদেশ দল অনেক দিন ধরে এই প্রবলেমে ভুগছে। এনিওয়ে বাংলাদেশের সামনে একশো চৌচল্লিশ রানের টার্গেট, আমার কাছে মনে হয় যে জিতে যাবে। কারণ আসলে আফগানিস্তান মেন্টালি অনেক ডাউন অবস্থায় আছে, মোরালি ডাউন। আর বাংলাদেশ যেহেতু দুই ম্যাচ আগে জিতেছে, জিতার পসিবিলিটি বেশি। তবে আফগানিস্তানের ডিপেন্ড করবে রশিদ খান যদি কিছু করতে পারে, রশিদ খানের উপরে অনেক কিছু নির্ভর করবে আফগানিস্তানের। দেখা যাক কি হয়। আপনি আপনার মন্তব্য মতামত জানাতে পারেন।